নির্মমতা লজ্জা লজ্জা, চোরের রানি ধিক ধিক ধিক্কার। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার হুঁশিয়ার হুঁশিয়ার, দুর্নীতিগ্রস্ত আপনারা এগিয়ে যান। কোনোভাবে এসএসসির যিনি চেয়ারম্যান রয়েছেন, এইখান থেকে একটা কানা পাখি পর্যন্ত যাতে না বেরোতে পারে। যারা আমাদের আন্দোলনকারী যোগ্য শিক্ষকরা রয়েছেন, শিক্ষাকর্মীরা রয়েছেন, এগিয়ে যান। এই দুর্নীতিগ্রস্ত সরকারের সমস্ত অপদার্থতাকে রুখে দিন। দিন। আজকের এই লড়াই আমাদের যোগ্যদের চাকরি ফিরে পাওয়ার লড়াই। সুতরাং পুলিশ প্রশাসনের সাথে কাছে আমরা সাহায্য প্রার্থনা করছি, কিন্তু আমাদের সাথে যদি এই পুলিশ কোন রকম অসহযোগিতা করে, আমরা তাদের সঙ্গে সম্মুখ সমরে লড়াই করার জন্য প্রস্তুত। পুলিশ প্রশাসনকে বলতে চাই, আমরা বাংলার যোগ্য থেকে বিরুদ্ধে mamatabanerjee পুলিশের বিরুদ্ধে আমরা লড়াই অংশগ্রহণ করবো বলে রাখছি। যোগ্য চাকরি ফেরত পা দেবেন না, কেউই এই জায়গা থেকে ছেড়ে যাবেন না। আমরাও দেখতে চাই mamata বন্দ্যোপাধ্যায়। পুলিশ অফিসার, আপনাকে অনুরোধ করছি চলে যান, আপনাকে অনুরোধ করছি চলে যান, আপনি বেশি বোঝাবেন না। মাননীয় অফিসার, আপনাকে অনুরোধ করছি আপনি চলে যান। মাননীয় অফিসার, আপনি চলে যান, আপনি চলে যান, আপনাকে আপনি চলে যান। মাননীয় অফিসার, বাংলার শিক্ষকদের বেশি বোঝাতে আসলে আমরা পরিষ্কার কথা, পরিষ্কার কথা, আপনি চলে যান, চলে যান, এখান থেকে চলে যান। পুলিশ অফিসার, আপনাকে রেসপেক্টেড পুলিশ অফিসার, চলে যান, সম্মান থাকতে থাকতে চলে যান। mamata বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, তিনি পুলিশ মন্ত্রী, আর আপনারা আসবেন আমাদের বোঝাতে।
অমিত উঠিস না, অমিত উঠিস না, তিনজন তো এখানে বাই চান্স বিপদ হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। পিনাকি ওইটাতেই থাক, ওইটাতেই থাক। ওই।